বন্ধুরা দেখো, এখন আমরা তোমাদের বইয়ের আগে যেই বেসিকগুলো আলোচনা করেছিলাম সেই বেসিকের ধারাবাহিকতায় বৃত্তের টাইপ টু এর এক্সাম্পল এক নম্বর নিয়ে আলোচনা করব। তো এই এক নম্বর এক্সাম্পলের মধ্যে কি দেওয়া আছে, বলা আছে দেখাও যে X square plus Y square minus two X plus four Y minus thirty one equal to zero O X square plus Y square plus four X minus four Y plus seven equal to zero বৃত্ত দুটি পরস্পরকে অন্তঃস্থভাবে স্পর্শ করে, সাধারণ স্পর্শক এবং স্পর্শ বিন্দু নির্ণয় করো, এই কথাটা বলছে। তাহলে দেখো এখানে আমাদের দুইটা সমীকরণ দেওয়া আছে, এখানে একটা সমীকরণ, এই একটা সমীকরণ, এবং বলে দিছে এরা যে এটা হচ্ছে দুইটা বৃত্তের সমীকরণ। যদি বলে দেওয়া না থাকতো তারপরেও আমরা দেখতে পাইতাম যে আমরা যখন প্রমাণ করছিলাম তখন দেখছিলাম যে বৃত্তের সমীকরণ কেমন হয়, সেখানে এক্স স্কয়ার এবং ওয়াই স্কয়ার থাকে এবং এক্স স্কয়ার ওয়াই স্কয়ারের সহগ অবশ্যই ওয়ান হয়। তো এখানে যেহেতু দেওয়া আছে তাহলে বুঝতে হবে সেটা হচ্ছে একটা বৃত্তের সমীকরণ। তাহলে এখানে দুইটা বৃত্তের সমীকরণ দেওয়া আছে এবং বলে দেওয়া আছে কি যে দেখাও যে বৃত্ত দুইটা একে অপরকে অন্তঃস্থভাবে স্পর্শ করে। তো অন্তঃস্থভাবে স্পর্শ বলতে আমরা কি বুঝতেছি, দেখো আমরা যদি বলি যে একটা বৃত্ত দেওয়া আছে, এটা হচ্ছে এই যে একটা বৃত্ত, এই বৃত্তটা দেওয়া আছে এখানে, এবং আরেকটা বৃত্ত হচ্ছে কি এই যে এর ভিতরেই দেওয়া আছে, এবং তারা একে অপরকে কি করছে, স্পর্শ করছে এই জায়গাটাতে, একে অপরকে স্পর্শ করছে। তাহলে এই যে স্পর্শ করছে, কিভাবে স্পর্শ করছে, অন্তঃস্থভাবে, এই কথাটা বলতে পারি। কেন বলতেছি অন্তঃস্থভাবে স্পর্শ করছে, কারণ তারা ভিতরের দিক থেকে স্পর্শ করছে, এই জন্য বলতে পারি অন্তঃস্থভাবে স্পর্শ করছে। তাহলে এইখানে একটা বৃত্তের সমীকরণ দেওয়া আছে এবং এটা আরেকটা বৃত্তের সমীকরণ। তো আমাদের এই যে বৃত্তের একটা সমীকরণ এবং এইখানে একটা বৃত্তের সমীকরণ, তাহলে দুইটা বৃত্তের সমীকরণ দেওয়া আছে। তাহলে যদি আমি বলি যে এই বড় বৃত্তটা হচ্ছে এক নং বৃত্ত, তাহলে আমি যদি বলি যে এক নং বৃত্তের সমীকরণ হচ্ছে কি, যেটা দেওয়া আছে যে X square plus Y square minus two X plus four Y minus thirty one equal to zero. তো দেখো আমরা যদি কোনো বৃত্তের সমীকরণ জানি তাহলে এর আগে জেনেছি যে এখান থেকে কিভাবে বৃত্তের কেন্দ্র এবং ব্যাসার্ধ নির্ণয় করতে হয়। তাহলে দেখো এখানে যে বৃত্তের সমীকরণটা দেওয়া আছে এই বৃত্তের সমীকরণ থেকে যদি আমরা এই বৃত্তের কেন্দ্র নির্ণয় করতে চাই তাহলে কিভাবে নির্ণয় করব। বৃত্তের কেন্দ্র নির্ণয় করতে গেলে আমরা জানি এক্স এর যে সহগ আছে এবং ওয়াই এর সহগকে মাইনাস টু দ্বারা ভাগ করতে হয়। তাহলে যদি আমি এক্স এর সহগকে মাইনাস টু দ্বারা ভাগ করি তাহলে কেন্দ্রের এক্স এর স্থানাঙ্ক পাবো, এবং ওয়াই এর সহগকে যদি মাইনাস টু দ্বারা ভাগ করি তাহলে কেন্দ্রের ওয়াই এর স্থানাঙ্ক পাবো। তাহলে এখন যদি আমি দেখি যে এখানে এটাকে এক নাম্বার বৃত্তের সমীকরণ বলতেছি, তাহলে এক নাম্বার বৃত্ত এবং এক নাম্বার বৃত্তের যে কেন্দ্র হবে, কেন্দ্র হচ্ছে G one comma F one. তাহলে G one comma F one হবে কি, এক্স যে আছে এক্স এর যে সহগ আছে তাকে মাইনাস টু দ্বারা ভাগ করব। তাহলে মাইনাস টু দ্বারা যদি ভাগ করি তাহলে হচ্ছে উপরে হচ্ছে minus two by minus two comma, এবং ওয়াই এর যে সহগ আছে সেই সহগকে কি দ্বারা মাইনাস টু দ্বারা ভাগ করব, তাহলে হচ্ছে ফোর minus two, four by minus two. তাহলে দেখো এখানে আমরা যেটা পেলাম সেটা হচ্ছে জি এর মান এবং এখানে যেটা পেলাম সেটা হচ্ছে এফ এর মান, এবং এক নম্বর বৃত্তের জন্য আমি বলতেছি জি ওয়ান এফ ওয়ান। তাহলে এখান থেকে আমি পাচ্ছি G one comma F one, তাহলে এটা আসতেছে আমার কত ওয়ান কমা মাইনাস টু। তাহলে এক নম্বর বৃত্ত, বা আমি বলতে পারি আমি যেহেতু এটাকে এক নম্বর বৃত্ত কল্পনা করতেছি, তাহলে এক নম্বর বৃত্তের যে কেন্দ্রটা হবে সেই কেন্দ্রটা হচ্ছে কি ওয়ান কমা মাইনাস টু, তাহলে এর কেন্দ্র পেয়ে গেলাম। এরপরে দেখো ওই বৃত্তের কিন্তু ব্যাসার্ধ আমাদের লাগবে। তাহলে আমরা যদি ব্যাসার্ধটা বার করতে চাই কিভাবে বার করি, আমরা সূত্র জানি যে যদি ব্যাসার্ধ বার করতে চাই তাহলে আর, তো আমি এক নম্বর বৃত্তের জন্য বার করতেছি সেজন্য আর ওয়ান দিলাম। আর ওয়ান ইকুয়াল টু হচ্ছে G square plus F square minus C, তার উপর থাকবে কি রুট। তাহলে এটা হচ্ছে আমাদের সূত্র এবং এটা আমরা কি প্রমাণ করে দেখছিলাম আমাদের থিওরি ক্লাসে। তাহলে এখন দেখো এখানে যদি আমি জি এফ এবং সি এর মান বসাই দেই, তাহলে এখানে জি এর মান এবং এফ এর মান আমরা জানি, একটু আগে বাইর করলাম, কিন্তু সি কোনটা আমরা জানি, এখানে যে কনস্ট্যান্টটা থাকে সেই কনস্ট্যান্টটাকে আমরা সি বলে থাকি। তাহলে যদি এখানে এর মানটা বসাই দেই তাহলে কত হচ্ছে ওয়ান এর উপরে স্কোয়ার প্লাস মাইনাস টু তার উপরে স্কোয়ার, তারপর হচ্ছে এখানে থার্টি ওয়ানের আগে মাইনাস আছে এবং এখানে সূত্রের জন্য মাইনাস, তাহলে দুইটা মিলে প্লাস হয়ে যাচ্ছে, আমরা বলতে পারি প্লাস থার্টি ওয়ান তার উপরে রুট ওভার। তো এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে কত পাচ্ছি সিক্স পেয়ে যাচ্ছি। তাহলে এক নাম্বার বৃত্ত, এই যে বড় বৃত্তটা যেটা, সেটার আমরা ব্যাসার্ধ পাচ্ছি কত সিক্স পেয়ে যাচ্ছি। তাহলে এখান থেকে শুরু করে একেবারে এই পর্যন্ত যে ব্যাসার্ধ, সেই ব্যাসার্ধটুকু আমি বলতে পারি এইভাবে যে এইটুকু দূরত্ব হচ্ছে আমার সিক্স। এরপরে আসো এখানে বলা আছে কি যে দুই নাম্বার একটা বৃত্ত দেওয়া আছে এবং সেই বৃত্তের আমরা কেন্দ্র এবং ব্যাসার্ধ বাইর করতে পারবো। কিভাবে বাইর করতে পারবো দেখো, এখন যদি আমরা দুই নাম্বার বৃত্ত নিয়ে একটু আলোচনা করি, তো এই দুই নাম্বার বৃত্তের যখন আমরা কেন্দ্র বাইর করতে যাব তখন কেন্দ্রটা কিভাবে বাইর করব, অবশ্যই এর এক্স এর সহগকে মাইনাস টু দ্বারা ভাগ করতে হবে এবং ওয়াই এর সহগকে মাইনাস টু দ্বারা ভাগ করতে হবে, এর আগে যেভাবে করলাম। তাহলে যেহেতু এটাকে দুই নম্বর বৃত্ত ধরতেছি, এটাকে যদি আমি দুই নম্বর বৃত্ত ধরে থাকি তাহলে দুই নম্বর বৃত্তের কেন্দ্র একটা হচ্ছে G two comma F two, তাহলে এর কেন্দ্রের স্থানাঙ্ক আমরা এই এক্স যা আছে তার সহগকে মাইনাস টু দ্বারা ভাগ করব, তাহলে ফোর ভাগ মাইনাস টু, তাহলে পাচ্ছি জি এর মান, এবং এফ এর মান পেলে ওয়াই এর সহগকে মাইনাস টু দ্বারা ভাগ করতে হবে, তাহলে ওয়াই এর সহগ হচ্ছে কত minus four by minus two, তাহলে এখানে হচ্ছে জি এবং এফ এর মান, তাহলে এটা কত পাচ্ছি মাইনাস টু কমা টু। তাহলে দেখো আমাদের এখানে জি এবং এফ এর মান বা দুই নম্বর বৃত্তের কেন্দ্রের স্থানাঙ্ক পেয়ে গেলাম। কেন্দ্র হচ্ছে কোনটা, এই যে দুই নম্বর বৃত্ত আমরা বলতেছি এটাকে দুই নম্বর ভিতরের বৃত্তটাকে, তাহলে তার কেন্দ্র হচ্ছে এই যে এইটুকু, সেটা হচ্ছে কি two minus two comma two, এর কেন্দ্রের স্থানাঙ্ক পাইলাম। এখন দেখো যদি আমরা ওর ব্যাসার্ধ নির্ণয় করতে চাই তাহলে কিভাবে নির্ণয় করব, তো এখন যদি ব্যাসার্ধ নির্ণয় করি আগের মতোই সূত্রের মাধ্যমে R two equal to root over G square plus F square minus C, তাহলে এখানে যদি জি টু বসাই এবং এফ হচ্ছে কি টু, তাহলে হচ্ছে মাইনাস টু, তারপর এ স্কোয়ার প্লাস এফ এর মান হচ্ছে টু, এরপর স্কোয়ার, এবং সি এর মান কত আছে এখানে সেভেন, এবং এর সামনে প্লাস আছে কিন্তু সূত্রে মাইনাস লিখতে পারি মাইনাস সেভেন, তারপরে রুট। তো এটা যদি ক্যালকুলেশন করি কত আসতেছে আমাদের ওয়ান, তাহলে এর ব্যাসার্ধ আসলে আমাদের কত ওয়ান একক। তাহলে বলতে পারি যে এই যে এখান থেকে শুরু করে এই পর্যন্ত আমাদের যে দূরত্ব সেটা হচ্ছে ওয়ান একক দেওয়া আছে। তাহলে এখন দেখো আমাদের এখানে বলছিল ম্যাথটার মধ্যে দেখাও যে X square plus Y square minus two X, মানে এই যে বৃত্ত আছে এবং এই দুইটা বৃত্ত, দুইটা বৃত্ত একে অপরকে অন্তঃস্থভাবে স্পর্শ করে। তাহলে আমরা এর আগে দেখছিলাম যে অন্তঃস্থভাবে স্পর্শ করার জন্য অবশ্যই একটা শর্ত দেওয়া আছে। তাহলে দেখো এখানে শর্তটা কি হচ্ছে, আমরা যদি বলি যে এইখান থেকে শুরু করে একেবারে এই পর্যন্ত প্রথম বৃত্তের ব্যাসার্ধ, এই প্রথম বৃত্তের ব্যাসার্ধ থেকে যদি আমি দ্বিতীয় বৃত্তের ব্যাসার্ধটুকু বাদ দিয়ে দেই তাহলে আমি কি পাচ্ছি, এই কেন্দ্র এবং এই কেন্দ্রের মধ্যবর্তী দূরত্ব পেয়ে যাচ্ছি। তাহলে এই কথাটা আমি বলতে পারি যে যদি কেন্দ্রদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব তার বৃত্তের ব্যাসার্ধের অন্তর্ফলের সমান হয়ে থাকে বা বৃত্তের ব্যাসার্ধ আছে সেই ব্যাসার্ধের অন্তর্ফল বা বিয়োগ করে যদি তার সমান হয়ে থাকে তাহলে সেটা হচ্ছে অন্তঃস্থভাবে স্পর্শ করবে। তাহলে আমরা এখানে বৃত্তের ব্যাসার্ধ দুটো পেয়ে গেছি, তাহলে এখন আমাদের দরকার হচ্ছে কেন্দ্রদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব। এখন যদি আমরা কেন্দ্রদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করি তাহলে কিভাবে নির্ণয় করব? কেন্দ্রদ্বয় বলতে একটা হচ্ছে ওয়ান কমা মাইনাস টু আর একটা হচ্ছে মাইনাস টু কমা টু, এই দুইটা বিন্দুর মধ্যবর্তী দূরত্ব। তো আমরা স্থানাঙ্কের মধ্যে দেখছি কিভাবে দুই বিন্দুর মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করা যায়, সেই সূত্রের মাধ্যমে নির্ণয় করব। তাহলে আমরা যদি দুই বিন্দুর মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করতে চাই, ধরে নিলাম এটা হচ্ছে ও বিন্দু এবং এটা হচ্ছে এ বিন্দু, তাহলে ও এ বিন্দুর মধ্যবর্তী দূরত্ব হচ্ছে root over X one minus X two, তারপর হচ্ছে square plus Y one minus Y two, তারপর হচ্ছে স্কোয়ার। তাহলে এখন যদি আমরা মানগুলো বসাই দিই তাহলে আমরা কত পাচ্ছি, এখান থেকে এক্স ওয়ান বলতে ওয়ান ওয়ান এবং এক্স টু বলতে মাইনাস টু, তাহলে মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাচ্ছে টু, তারপরে স্কোয়ার প্লাস ওয়াই ওয়ান বলতে কাকে বোঝাচ্ছি মাইনাস টু, মাইনাস টু এবং ওয়াই টু বলতে বোঝাচ্ছি টু, এরপর স্কোয়ার। তাহলে আমরা যদি এটাকে ক্যালকুলেশন করি তাহলে কত পাচ্ছি, অবশ্যই ফাইভ পেয়ে যাচ্ছি। তাহলে দেখো কেন্দ্রদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব, এইটা একটা কেন্দ্র এবং এই কেন্দ্র, কেন্দ্রদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব আমরা কত পেয়েছি, ফাইভ পেয়েছি। এখন কেন্দ্রদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব যখন ফাইভ পাইছি, এখন যদি আমি ব্যাসার্ধের অন্তর্ফল ফাইভ পেয়ে যাই তাহলে বলতে পারবো কি যে বৃত্তদ্বয় একে অপরকে অন্তঃস্থভাবে স্পর্শ করে। তাহলে এখন দেখো প্রথম ব্যাসার্ধটুকু আমরা কত পাইছিলাম, এখান থেকে এই পর্যন্ত সিক্স এবং দ্বিতীয় ব্যাসার্ধটুকু ওয়ান। তাহলে আমি যদি প্রথম ব্যাসার্ধ আর ওয়ান থেকে এই আর টু বাদ দিয়ে দেই তাহলে কত পাচ্ছি ফাইভ, তাহলে অবশ্যই অন্তঃস্থভাবে স্পর্শ করে। তাহলে আমি এখন বলতে পারি ব্যাসার্ধদ্বয়ের মধ্য দূরত্ব বা ব্যাসার্ধদ্বয়ের অন্তর, ব্যাসার্ধদ্বয়ের অন্তর কিভাবে লিখবো? R one minus R two. তাহলে এই আর ওয়ান হচ্ছে কত আমাদের সিক্স এবং আর টু হচ্ছে ওয়ান, তাহলে এখান থেকে লিখতে পারি ফাইভ। তাহলে ব্যাসার্ধদ্বয়ের অন্তর এবং কেন্দ্রদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব সমান, তাহলে আমরা বলতে পারি যে বৃত্তদ্বয় একে অপরকে অন্তঃস্থভাবে স্পর্শ করে।